মিন, জন্ম থেকে মহাজাগতিক জলযাত্রা। নমস্কার, আপনারা দেখছেন মিঠুন অ্যাস্ট্রোলজি, দৃঢ় ও নাটকীয় কণ্ঠে। যদি প্রশ্ন করি জীবনের সবচেয়ে বড় রহস্য কোথায় লুকিয়ে, সেই উত্তর লুকিয়ে আছে রাশিচক্রের শেষতম প্রান্তে, সেই মহাজাগতিক জলরাশিতে যার নাম মিন, pisces. আজ আমরা ডুব দেব এক এমন আত্মার গভীরে যার জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক কাব্যিক যাত্রা। মীন রাশির সেই রহস্যময় সফর যেখানে প্রতিটি ঢেউ এনেছে প্রেম, ভালোবাসা, সম্পর্কের জোয়ার ভাটা, যেখানে চাকরি, ব্যবসা আর কর্মজীবনের পথ চলেছে স্বপ্নের ভেলায় চড়ে, যেখানে বিবাহ আর দাম্পত্যের বাঁধন হয় এক ঐশ্বরিক বন্ধন। আপনার জীবনের প্রতিটি মোড়, প্রতিটি বয়সের বাঁকে কি কি ঘটনা অপেক্ষা করছে, সেই গল্পের ডালি আজ আমরা খুলব। আপনি কি প্রস্তুত? তবে আর দেরি কেন? জ্যোতিষের এই গভীর রহস্যময় জগতে প্রবেশ করার আগে আমাদের চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং এই মহাজাগতিক জ্ঞান সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। পর্ব এক, জন্ম, স্বপ্নের বীজ বপন, শূন্য মাইনাস আঠারো বছর। মিন শিশুর জন্ম হয় যেন এই পৃথিবীতে এক টুকরো স্বর্গ নিয়ে। এদের অধিপতি বৃহস্পতি, তাই জন্ম থেকেই এরা দয়ালু, ক্ষমাশীল এবং গভীর সহানুভূতি সম্পন্ন। কিন্তু এদের সবচেয়ে বড় ক্ষমতা হল এদের কল্পনা। শৈশবে এরা নিজস্ব স্বপ্ন এবং কল্পনার জগতে থাকতে ভালোবাসে। এরা সাধারণত শান্ত প্রকৃতির হয়, কিন্তু অন্যের কষ্ট দেখলে এদের কোমল মন খুব দ্রুত ভেঙে পড়ে। কৈশোরের ঢেউ, বারো মাইনাস আঠারো বছর, এই সময় এদের সৃজনশীল প্রতিভা চরম শিখরে পৌঁছায়। এদের মন তখন দুটি মাছের মতো দুই বিপরীত দিকে টানে, একদিকে বাস্তবতা, অন্যদিকে চরম আধ্যাত্মিকতা। এই বয়সে এরা খুব সহজে বন্ধুত্বের জালে জড়িয়ে পড়ে এবং খারাপ সঙ্গীর প্রভাবে ভুল পথে যাওয়ার ঝুঁকি থাকে। এদের জীবনে প্রয়োজন একজন বিশ্বস্ত গাইড, যিনি এদের এই সংবেদনশীলতাকে শক্তিরূপে ব্যবহার করতে শেখাবেন। পর্ব দুই, যৌবন ও জীবনের দ্বন্দ্ব, আঠারো মাইনাস পঁয়ত্রিশ বছর। যৌবনে মীন রাশির জাতক জাতিকারা প্রবেশ করে এক নতুন দ্বন্দ্বে। একদিকে এদের সীমাহীন আবেগ, অন্যদিকে বাস্তব জীবনের রুক্ষ প্রতিযোগিতা। প্রেম ও সম্পর্ক। প্রেম এদের কাছে এক ঐশ্বরিক অনুভূতি। এরা হয়তো মুখ ফুটে নিজের ভালোবাসা প্রকাশ করে না, কিন্তু এদের প্রেম হয় গভীরতম। এরা প্রেমের ক্ষেত্রে রোমান্টিক, আত্মত্যাগী এবং বিশ্বস্ত। এদের সম্পর্ক হয় দীর্ঘস্থায়ী। তবে হ্যাঁ, এদের অতিরিক্ত আত্মত্যাগ অনেক সময় সঙ্গীকে এদের গুরুত্ব বুঝতে দেয় না, ফলে এরা মনে কষ্ট পায়। চাকরি ও ব্যবসা, ত্রিশ বছর পর্যন্ত এই বয়সে এরা চাকরি বা কর্মজীবনে শুরু করে, কিন্তু নয়টা মাইনাস পাঁচটার বাঁধা ধরা জীবনে এদের মন টেকে না। এরা চায় এমন কাজ যেখানে সেবা আছে, শিল্প আছে অথবা গবেষণা আছে। তাই অনেকেই প্রথমে এলোমেলোভাবে পথ চললেও ত্রিশ বছর পেরোনোর পর এরা ধীরে ধীরে শিক্ষকতা, নার্সিং, পরামর্শদাতা বা সৃজনশীল পেশায় স্থির হয়। এদের জন্য ব্যবসা নয়, চাকরি বা স্বাধীন পেশাই বেশি শুভ। বিবাহের সময় পঁচিশ মাইনাস ত্রিশ বছর, এই সময় বিবাহের যোগ প্রবল হয়। এদের আদর্শ জীবনসঙ্গী হন সেই মানুষটি যিনি এদের দুর্বলতা নয়, সংবেদনশীলতাকে ভালোবাসবেন। এদের সঙ্গী সাধারণত এদের চেয়ে বেশি বাস্তববাদী ও দৃঢ়চেতা হয়, যা এদের জীবনে ভারসাম্য আনে। পর্ব তিন, মধ্যজীবন ও সাফল্যে স্থিতাবস্থা, পঁয়ত্রিশ মাইনাস পঞ্চান্ন বছর। মধ্যজীবন মিনদের জন্য এক স্থিতাবস্থা আনে। জীবনের চড়াই উতরাই পেরিয়ে এদের কল্পনা ও বাস্তবতার মধ্যে এক সুন্দর সেতুবন্ধন তৈরি হয়। অর্থনৈতিক মোড় চল্লিশ মাইনাস পঞ্চাশ বছর। মিনরা কখনোই অর্থের পিছনে পাগলের মতো ছোটে না, কিন্তু এদের ভাগ্য সর্বদা সহায়ক হয়। এরা সৎপথে এবং নিজেদের জ্ঞান ও সৃজনশীলতার মাধ্যমে অর্থ উপার্জন করে। এদের জীবনে বড় আর্থিক সাফল্য আসে প্রায় পঁয়তাল্লিশ থেকে বাহান্ন বছর বয়সের মধ্যে, যখন বৃহস্পতি এদেরকে জ্ঞান ও সমৃদ্ধি দুটোই দেয়। তবে এদের একটি অভ্যাস জলস্রোতের মতো অর্থ ব্যয় করা। এরা দান করতে ভালোবাসে, তাই সঞ্চয়ের জন্য একজন বিচক্ষণ আর্থিক পরামর্শদাতা বা জীবনসঙ্গী প্রয়োজন। কর্মজীবনে প্রতিষ্ঠা, এই বয়সে এরা তাদের কর্মক্ষেত্রের সম্মান ও প্রতিষ্ঠা লাভ করে। অনেকেই এই সময় তাদের প্রধান পেশা ছেড়ে নিজস্ব কোনো সেবামূলক বা আধ্যাত্মিক উদ্যোগ শুরু করেন, যা এদের আত্মার তৃপ্তি দেয়। এদের মানবিকতা এদেরকে সমাজের উচ্চ আসনে বসায়। পর্ব চার, পরিণত বয়স, প্রতিকার ও উত্তরাধিকার, পঞ্চান্ন। পরিপূর্ণতা হল মীন রাশির শেষ অধ্যায়। পরিণত বয়সে মীন জাতক জাতিকারা শান্ত, প্রজ্ঞাবান এবং একজন প্রকৃত পথপ্রদর্শক হয়ে ওঠেন। এদের জীবনের সমস্ত অভিজ্ঞতা যেন এক শান্ত নদীতে পরিণত হয়। এই সময় এদের অনেকেই ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেন। গুরুত্বপূর্ণ প্রতিকার, আপনার সাফল্যের চাবিকাঠি। মীন রাশির বিভ্রান্তি ও অলসতা কাটিয়ে ওঠার জন্য দুটি শক্তিশালী টিপস মনে রাখুন। এক, বৃহস্পতির পূজা ও দান। প্রতি বৃহস্পতিবার স্নান করে ও নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। দরিদ্র ছাত্রছাত্রীদের বই বা হলুদ মিষ্টি দান করুন। এটি আপনার দুর্বল বৃহস্পতিকে শক্তিশালী করে ভাগ্য ও জ্ঞানকে চালিত করবে। দুই, পা এর যত্ন। মীন রাশি পায়ের প্রতিনিধিত্ব করে, তাই প্রতিদিন নিজের পায়ের যত্ন নিন এবং সম্ভব হলে কোনো দরিদ্রকে পাদুকা দান করুন। এটি আপনার জীবনের পথে বাধা দূর করবে।
উত্তরাধিকার। মীন রাশির জাতক জাতিকারা তাদের জ্ঞান, সহানুভূতি এবং ভালোবাসাকেই উত্তরাধিকার হিসেবে রেখে যেতে চায়। এরা তাদের সন্তানদের মধ্যে মানবিক মূল্যবোধ আর আধ্যাত্মিক চেতনা জাগিয়ে তোলে। এদের জীবন যেন এক নীরব বার্তা, মানুষের মতো বাঁচো, ভালোবাসতে শেখো আর স্বপ্ন দেখতে ভুলে যেও না। সমাপ্তি ও আহ্বান। মীন রাশির প্রিয় দর্শক, আপনার জীবন হল এক মহাজাগতিক জলযাত্রা। এর প্রতিটি স্রোতকে বুঝতে শিখুন। আপনার সংবেদনশীলতা আপনার দুর্বলতা নয়, এটি আপনার সবচেয়ে বড় শক্তি। কিন্তু জীবনের এই নদীতে কখন জোয়ার আসবে আর কখন ভাটা, আপনার জন্মছকের গ্রহ নক্ষত্ররা কখন অনুকূল থাকবে তা জানতে চান? আপনার ব্যক্তিগত জন্মছকের বিশদ বিচার, সঠিক প্রতিকার এবং আপনার জীবনের আগামী দিনগুলোর সঠিক দিক নির্দেশনা পেতে আমাদের চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজিকে এখনই সাবস্ক্রাইব করুন। জ্যোতিষের গভীর জ্ঞান আর বিজ্ঞানকে জানতে এই চ্যানেল আপনার বিশ্বস্ত বন্ধু। ব্যক্তিগত কুণ্ডলী বিচার বা পরামর্শের জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে মোবাইল নম্বর দেওয়া আছে, সেই নম্বরে আজই যোগাযোগ করুন। আপনার জীবন হোক মঙ্গলময়।